টাকাটা দেন, খাড়াই রয়েছি।
এই নাইছেন কি লিগা? আপনি দাঁড় করে রাখছি না মিয়া বাইরে।
আরে ভাই কতক্ষণ, আমার আরো গরু আছে না, এটি ব্যস্ত হইব না।
আরে যান না, আইতাছি।
শুনেন, আমরা কারো বাসায় গিয়ে টাকা আনতে যাই না কোনো সময়। আপনি খালি কনে রিকোয়েস্ট করেন, যেমন আমি আধা ঘন্টা পরে আইতেছি কইলেন।
পণ্ডিতি করেন কে তো?
কি হইছে রে?
আরে কিচ্ছু হয় না, যাও।
আরে হুনে লই।
আর কিচ্ছু হয় নাই।
আচ্ছা তো
আরে বুঝলাম না এমন শুরু করছো কেন? আরে বাইরের একটা মানুষ ব্যাপারী,
এদিকে আসো ব্যাগ।
এই যে এই, আরে ভাই আমার টাকাটা দেন না রে ভাই।
আরে গরুর ব্যাপারী, যা ভিতরে যা। আপনি বাইরে যান,
কিসের টাকা গো?
আরে দূর কথাই তো কইতে দেন না এরা।
তুই যা কইছি না ছয় লাখ।
ছয় লাখ পাইবেন আপনি?
আর আম্মা যাও তো ভিতরে দেখতাছি।
আপনার
আর তোরে কইছি না আপা তুই না বেশি কথা কস, যা।
আপনার গরুর দাম কি চোদ্দ লাখ টাকা?
শুনেন মুরব্বী, আপনি যান, আমি আইতাছি।
কি এর আইতাছি মিয়া, আপনি হনে আমার কইলেন আধা ঘন্টার মতো লোক দিয়ে টাকা পাঠাইতেছি।
মিয়া,
যে বেটা গরু দিয়ে গেছে বেটা লগে লগাইছে, আপনার বাসা চিনছেন, নাহলে তো আমি এত কথা কইেন না তো, টাকা দেন।
আরে
আপনার কয় লাখ পাইবেন?
আপনার কি বাতিকের বেড়াম আছে মিয়া?
আরে বুঝলাম না কিছু, আপনি বউর কোন টাকা দিতে।
আরে দিব যান, আপনি যান।
আরে মেয়ে ধাক্কা ধাক্কি করেন কে? এ ভাবি বাইরে কোন টাকা দিতে?
আরে মিয়া এদিকে আইন মিয়া, আপনার মাথা কি সমস্যা আছে মিয়া?
বুঝলাম না কিছু আমি। দূর, আপনার আপনি এরকম, আপনার বউ কথা হনে না, কিলো ভাবি কন্যা টাকা দিতে কন্যা।
তুই বেড়া, তোর কিন্তু বয়রা দুম বেড়া। এটা কে জানোস? আমার মা বেড়া।
কে আইলো এখন?
কিরে তোর জামাই কো?
তোর ভুকুম বাকুম চলাফেরা এখনো বাদ দাস নাই?
এত দিকে নজর যায় কে তো?
তুই সেরে গো চশমা পরছস কে?
চশমার ভিতরে সেরিয়ার সারা লেখা আছে। তোর জামাইরে ডাক দে, একটু দরকার আছে।
কাজ কি
কইছি একটু ডাক দে তোর জামাইরে। আম্মা কো?
ঘরে?
আম্মা, আম্মা ডাক দেস না।
হেরে দিয়ে কি করবি?
কি রে তুই আর আইসে গরুর মতো চিল্লাইতেছিস কেন?
এরকম করো কেন আম্মা? সব সময় খেত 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 করতেই থাকো।
না আমারটা না কি
ওর জামাই কো?
ওর জামাই আছে রুমে। কে
এদিকে।
ক কই বমু?
আরে বহ নাই নে।
তোরই তো পুরো জায়গা লাগছে।
আরে বহ ভাই, এবার কয়টা গরু কোরবানি দিব?
দিব চারটা।
মাত্র চারটা?
এমন ভাবে কইলি যেন চারটা গরু তোর কিছু মনে হইলো না।
তুই মনে হয় দশ বারোটা করে কুরবানি দেস।
আমি তো মনে করছি দুলাভাই বিশ পঁচিশটা গরু কোরবানি দিব। এত টাকা পয়সাতে কি করবো দুলাভাই? দুলাভাইয়ের কি টাকা পয়সা কম আছে?
তুই কয়টা দাস?
এত খেত খেত করিস না, এক কাজ কর, তোর জামাই ডাক দে, এবার গরু নিয়ে আমি কিনে দেবো।
কি করবি তুই?
গরু কিনে দেবো?
তুই কি গরু চিনোস?
কি যে কস, মানুষে হাজার হাজার গরু কিনে দিছি, আমি গরু কিনে দিলে সেই গরু তো মানুষ ঠকে না।
তোর কেন লাগতো না, জামাই যাইবো দেখো না গরু কিনে লইব।
দুলাভাই হইছে অফিসার মানুষ, আর বৃষ্টি কেদার দিন হাটের ভিতরে এক আটু কাদা, দুলাভাই ওই জায়গায় যায় গরু কিনলে দুলাভাইয়ের শৈলাত তো নষ্ট হয়ে যাবো না? দুলাভাইয়ের মানিজ্য থাকবো? তুমি কও, উত্তর পাড়ায় হাট হইছে, গরু নিয়ে এক একটা হাতি, হাতি পুরা হাতি।
আমি চিন্তা করছি গরু তোরে দেখলে তো ভয় পাইবো।
তোমরা নাম্মা একটু বেশি কথা কও।
আমা যাক না, কিনা দিতে চাইছে কিনা দিক। শোন, যদি গরুতে গোস্ত কম হয়েছে না তাহলে তোর গা থেকে কাটমো, বইলা দিলাম।
জানোস তুই কিছু? গতবার কি হয়েছে জানোস? এক লোকে আমার গরু কিনতে দিছে দেড় লাখ টাকা, এর এমন একটা গরু কিনা দিছি, গরুর ভিতরে গোস্ত আর গোস্ত, মিনিমাম বারো মন গোস্ত হয়েছে।
দেড় লাখ টাকার গরুতে
হ্যাঁ
এটা চাপার নাম্বার কত, চব্বিশ না পঁচিশ?
একবার খালি আমার দিয়াই দেও না আম্মা, দুলাভাইরে কও টাকা দিতে, দেখো চারটা গরু কইছে না, আমি চার গরুর টাকাটা দশ গরু এনে দিব।
চার গরুর টাকা তো তুই দশ গরু না দিবি।
হ্যাঁ তুই আম্মা তুমি বেশি কথা কও, যাস না বাইরে একটু ডাক দে।
নেশা কি বেশি করে আইছস? আমিও যাবো কিন্তু তোর লগে গরুর হাটে।
কই যাবে আমার লগে? গরুহাটে তোমার যাওয়ার দরকার নাই, অতিরিক্ত বুঝো, গরুহাটে অনেক কেদা পানি, বুঝো না তুমি? বৃষ্টি কেদার দিন, যা বাইরে ডাক দে।
খালি সুতা দেখাস তাই না? খালি গরুটা খারাপ আনিস।
তোমার মাই তোমার মাই এটার মনে কি ডায়াবেটিক্স হয়ে গেছে গা।
এই শুনছো কি বলি?
সর এদিকে সর, একটু চাপ। দুলা ভাই কি অবস্থা? এটা এবার কয়টা গরু দিতেছেন? হ্যাঁ মাত্র তিন চারটা।
তিন চারটা দিবে।
আমি আরো মনে করলাম আমার দুলাভাই টাকা পয়সার অভাব নাই, গরু সব পঁচিশ ছাব্বিশটা দিব। ধরো দুলাভাই মনটা খারাপ হয়ে গেল গা। সবার কাছে কয়ে বেড়াইছি আমার দুলাভাই পঁচিশ ছাব্বিশটা গরু কোরবানি দিব।
তুই এত চাপা সারস কি লেগা?
তুই কথা কইস না, আমি দুলাভাই লিয়ে কথা কইছি, সবসময় বেশি কথা কস তুই, ডায়াবেটিক্সের একটু চুপ থাক।
অন কি লেগাইছো?
দুলাভাই চিন্তা করছি এইবার তো বৃষ্টি কেদার দিন, হাটে অনেক কাদা অনেক ময়লা, গন্ধে দুলাভাই টিকতে পারবেন না। আপনি অফিসার মানুষ দুলাভাই, হাটে যাওয়ার দরকার নাই, আমি এবার গরু কিনে দেবো না আপনারে, টাকা দেন আমি গরু কিনে নিয়ে আসি।
তুমি গরু কিনবা?
হ্যাঁ আর মানুষের গরু কিনে দেই, মানুষ আমার সালাম দেয় গরু দেখলে। দেড় লাখ টাকার গরু মিনিমাম মানুষ দেখলে কয় এই গরু দেড় লাখ টাকা, মিনিমাম পাঁচ লাখ টাকার নিচে হইব না।
শোনো না, যেহেতু ও যাইতে চাইতেছে টাকা দেওয়া ওর কাছে, ও গরু কিনে নিয়ে আসুক।
আমিও কিন্তু যাবো তোর লগে।
বুঝলাম না আম্মা, একটা কথা কয়বার কমু? কইলাম হাটের ভিতরে মাজা পর্যন্ত কেদা পানি, ওইখানে গেলে তোমার পেঁচরা হইব, পেঁচরা ময়লা সয়লা লাগিয়া শরীরে, বুঝো না কিছু।
আমার পেস্ট রইবা তোর কি হইব?
দুলাভাই একটু বুঝার নাম মারে,
আচ্ছা মা বাদ দাও না, ও যাক।
না আমি যাবো।
ওই হাটের ভিতরে ব্যাপারীরা কান্নাকাটি করতেছে এরকম ময়লা পানি দেখা, আর তুমি যাবে এই জায়গায়। দুলাভাই টাকাটা দেন, দেন টাকা দেন।
তুমি গরু কিনতে পারবা?
আরে আমার ভাই পারে, দাও,
দুলাভাই আমি যে গরু আইনা দেবো দেখলে অবাক হয়ে যাবেন গা, আমার মনে হয় না আপনার জীবনে এরকম গরু আনছেন কোনোদিন।
দিয়ে দাও না।
আলমারি থেকে টাকাটি নিয়ে আসো তো।
দুলাভাই হাতি কিনা দেবো, হাতি আনলে দেখবেন চোখ কপাল উঠে যাবো গরু দেখলে। আরে গরু রে
তুই না এখন তোকে বাপসা আছে কমতই হইছিস, চাপা কম মারস না।
আম্মা তুমি না অতিরিক্ত কথা বলো প্রত্যেকটা জায়গায় জায়গায় আম্মা।
হ্যালো,
আয় টাকাগুলো আমার হাতে দে, আমি যাবো।
কত এনে দুলাভাই? এক দুই তিন চার পাঁচ।
আট লাখ।
ছয় লাখ বেড়া, এনে পাঁচ লাখ, ছয় লাখ টাকা এনে।
দুলাভাই আমি মানুষ ছোট হইতে পারি কিন্তু তুক্ষার ব্রেন আমার খুব শার্প। এই দেন এক দুই তিন চার পাঁচ।
তো ওইটা কি? পাশেরটা কি?
আর আম্মা তুমি কি বুঝো কিছু?
এদার
পাঁচ ছাড়েন দুলাভাই, পাঁচ ছয় সাত আট লাখ। সমস্যা
ছয় লাখ আর তিন লাখ নয় লাখ, চারটা গরু কিনবা দুই লাখ টাকার মধ্যে। আর যদি দশ বিশ হাজার টাকা যদি লাগে পরে বাসায় দিয়ে দিব।
ঠিক আছে, চিন্তা করেন না।
হ্যাঁ টাকাগুলো আমার হাতে দে।
এক ঘন্টার ভিতরে গরু আইতেছে, এক ঘন্টার ভিতরে চা থাকবেন গরু দেখলে এলাকার মানুষ মনে করেন ভিড় জমাইল আপনার গেটের সামনে, খালি দেখেন আপনি।
আগে আইনালা তারপরে চাপা মারিস।
তুই ডায়াবেটিক্স রোগী, তুই কথা কম কর। দুলাভাই কিছু বলবেন?
দেশি গরু কিনবা।
হ্যাঁ রে দুলাভাই, আমি দেশি ছাড়া কিনি না তো, আমি নিজেও দেশি আনিও দেশি।
আগে আইনালা তারপরে দেখ মনে।
তুই ডায়াবেটিক্স রোগী, তুই চুপ থাক।
তোর কিন্তু আমি জুতা দিয়ে দিতাম।
আম্মা থাকো।
হ্যাঁ পন্ডিত এদিকে,
বুঝলাম না আম্মা, পিছু ডাক দিলা কি লিগা?
তোর ভাবসাব তোমার ভাল লাগতেছে না। দেখিস এনে কিন্তু টাকা টাকা মারিস না।
দশ বিশ হাজার টাকা আমি খাই না।
এই শোন, গরু কিন্তু ভালো দেখে আনবি, নাহলে কিন্তু সংসার অশান্তি বেজে যাবো বইলা দিলাম।
তুই না ডায়াবেটিক্স রোগী, ডায়াবেটিক্স রোগী থাকবি। কি হয়েছে?
যা,
মারলে না এক দুই কোটি টাকা মারবো।
একটা টাকাও মারবি না।
আমার কেমন যেন লাগতেছে।
তুমি যাও নাহলে পিছে পিছে।
হুম, কি কই শুনছস?
বলছিলাম কি, আমার ভাই কিন্তু আবার ভালো গরু আনতে পারে,
ঠিক আছে, এক কাপ চা খাওয়ান
আয় রান্না করে।
যান।
একটু সুন্দর করেও তো বলা যায়।
আরে মিয়া গরুটি চালু করে বান্ধেন না,
আর আপনি চিল্লাইলে বানতে পারুন, জায়গা মতো তো বানছি, মানে এইটা ঠিক আছে কিনা দেখে লই।
তাড়াতাড়ি করেন।
হ্যাঁ ঠিক আছে,
এই মিয়া আর দুইটা ওই পাশে বাঁধছো,
ওই পাশে বানছি। শোনেন, এই যে গরু অনেক শুইছে না, এটা আর খাড়া করায়েন না, এটা একটু রেস্ট দিয়েন।
তোমার আর পাকনামি করণ লাগবো না, টাকা লয় আনতে বিদায়।
দেন টাকা দেন।
ধরো।
গরু বেশি বুঝছেন, গরু পৌঁছায় দিই না, খালি আপনি রিকোয়েস্ট করাতে লই আইছি।
আরে মিয়া টাকা লো, অতিরিক্ত কথা বলো মিয়া। পণ্ডিত কত দিছি এনে?
দুই তিন চার লাখ গরু বেচে আবার গরু বলে আর বাড়ি দেয় না, তেমন লাগে।
লো গণ টাকাটা তাড়াতাড়ি করো।
না কই নেই নিমুনি। চার পাঁচ ছয় সাত আট, আর এক লাখ দেন।
হুম দিতেছি, এনে দাঁড়াও। কেউ যদি আয় জিগায় গরু কত হয়েছে চারটা, কইবা চোদ্দ লাখ টাকা।
মিশা কথা কইতে পারুম না,
তোমার যেটা কইছে এটা করো মিয়া, পণ্ডিতি করে পণ্ডিতের বাল।
না পারুম না। টাকা দেন, এক লাখ টাকা দেন তাড়াতাড়ি।
আরে আইতাছি, এনে দাঁড়াও, এনে দুই মিনিট দাঁড়াও, আমি আইতাছি। লড়াচড়া করবা না, এনি দাঁড়ায় থাকবা, জেনে দাঁড় করাই গেছে এনি থাকবা।
এই যে শোনেন, আমার তো দেখাইছেন গরু কিন্তু আরও আছে, আর আমি সচরাচর কারো বাড়ি ঘরে গরু নিয়ে পৌঁছে দিই না। আপনি বলাতে খালি আমি রিকোয়েস্ট করাতে আমি এই পর্যন্ত আইছি।
জীবনও তোমার মতো মিয়া বাসার লোক দেখি নাই মিয়া, তুমি আসলে বাসাল মিয়া, একটা ফাজিল লোক কথা দাঁড়াও না।
টাকা দেন,
আরে বেটা কইছি দিতাছি দিতাছি, আইতাছি উপর থেকে, টাকা লই শর্ট খাইছে টাকায়, বুঝছস? শর্ট খাইছে।
কতক্ষণ লাগবো?
সর্বোচ্চ পাঁচ মিনিট, যাইতে আইতে এক মিনিট এক মিনিট দুই মিনিট।
পাঁচ মিনিটের বেশি হলে গরু খুলে লয়ে যাম গা।
তাহলে শেষরা লোক কথা।
হ্যাঁ বুঝা লয়েন। মানুষ দেখছি আমি এইরকম খাচ্চর মানুষ আমার জীবনও দেই নাই। বাবা রে বাবা, রাস্তায় সিগারেট খাইলে দুইটা এটা আমার তো টাকা লইলো, এটা কেমন খাচ্চর হয়? চা খাইছে ওই টাকাটাও আমার তো লইলো। কি আশ্চর্য ব্যাপার, গরুকে আসলেই হ্যান না কি হালাই, দেহা তো যা পুরো টাউটের মতো। আর পিছে পিছে যাই, বাসা চিনি যদি আবার পলায় মলায় জায়গা।
এই টাইম আবার কি?
গরু কিন্তু মানুষে যায়, এক গ্লাস পানি দিত ঠান্ডা।
আরে শোন না, গরু কেমন হয়েছে বল?
উফ, হাত পা ব্যথা হয়ে গেছে, গরুর বাজারে মানুষ যায়। দুলাভাই ওই আপনার কথা মতো চারটা সার আনছি, বিশাল সার, ওই দাম পড়ছে চোদ্দ লাখ টাকা। বেটার দাম চাইছিল কত জানেন? পঁচিশ লাখ টাকা। আর ওই যে ইজারাদার যারা আছে না, আমার ভাই বেড়াদার, আমার দেখা দাম কমাই দিছে। দুলাভাই ওই আট লাখ টাকা দিয়েছি, আর ছয় লাখ টাকা পাই। গরুর দাম হচ্ছে চোদ্দ লাখ টাকা। চারটা গরু দুলাভাই দেখার মতো দুলাভাই, এলাকার মানুষ দুলাভাই চাইয়া থাকবো দুলাভাই, গরু নি আহ চোখ জুড়ায় যায় গরু দেখলে দুলাভাই। দুলাভাই ওই ব্যাপারী হাটেই রইছে, এখন ছয় লাখ টাকা দিলে দিয়ে আইতাম আর কি। আর আমার খরচ হলে কিছু দিয়ে দুলাভাই, বুঝিনি তো। কিরে কোন ঠান্ডা পানি চাইলাম, হাত পা ব্যথা করতেছে, ওষুধ খাইতে হইব, শরীরে মেজমেজ করতেছে।
কি রে গরু কিনছস?
হ মা কিনছি তো।
কিনছে আম্মা, এত এত চারটে বাছুর।
তুই দেখছস বাস রোডি
আমি ব্যালকনি থেকে দেখছি।
মানুষজন যখন দেখছে না রাস্তাতে আনছি না, মানুষ খালি দাম শুনে অবাক হয়ে গেছে, অবাক। কি রে শালার চোদ্দ লাখ টাকা দিয়ে এই গরু আনছে, চোদ্দ লাখ টাকা দিয়ে আনছি আম্মা।
কত? চোদ্দ লাখ টাকা দিয়ে চারটা বাছুর আনছস?
তুমি দেখো নাই আম্মা, না দেখে ফ্যাত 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 করো না আম্মা, গরু দেখে তারপরে কইও তুমি আম্মা। দুলা ভাই ওই টাকাটা দিয়ে দেন, ব্যাপারে দিয়াই, ব্যাপারে এবার বইয়ে রইছে।
ওই গরু আমি চোদ্দ লাখ টাকা জীবনও দেবো না।
আচ্ছা
তুই কি ব্যাপারী?
আরে
মনে আমি গরু বেচতেছি।
ওরে ছয় লাখ টাকা এনে দিয়ে দাও।
কিসের ছয় লাখ দেবো রে? হ্যাঁ, ওই গরু তো আমি দুই লাখ টাকা দিয়েও কিনবো না, আর ছয় লাখ ফুটাইতেছে। আই বেরো।
তুই না আসলে অতিরিক্ত কথা কস, যা। দুলাভাই কইতেছে টাকা দিতে, ওই না দাঁড়া রইছে।
ওই ভাই টাকাটা দেন, খাড়াই রইছি।
এই নাইছেন কি লিগা? আপনি দাঁড় করে রাখছি না মেয়ে বাইরে।
আরে ভাই কতক্ষণ, আমার আরো গরু আছে না, এটি ব্যস্ত হইব না।
আরে যান না, আইতাছি।
শুনেন, আমরা কারো বাসায় গিয়ে টাকা আনতে যাই না কোনো সময়। আপনি খালি কনে রিকোয়েস্ট করেন, যেমন আমি আধা ঘন্টা পরে আইতেছি কইলেন।
পণ্ডিতি করেন কে তো?
কি হইছে রে?
আরে কিচ্ছু হয় না, যাও।
আরে হুইনা লাই।
আর কিচ্ছু হয় নাই।
আচ্ছা তো
আরে বুঝলাম না এমন শুরু করছো কেন? আরে বাইরের একটা মানুষ ব্যাপারী,
এদিকে আসেন আঙ্কেল।
এই যে এই, আরে ভাই আমার টাকাটা দেন না রে ভাই।
আরে গরুর ব্যাপারী, যা ভিতরে যা। আপনি বাইরে যান, আমি
কিসের টাকা গো?
আরে দূর কথাই তো কইতে দেন এরা।
তুই যা কইছি না ছয় লাখ।
ছয় লাখ পাইবেন আপনি?
আর আম্মা যাও তো ভিতরে দেখতাছি।
আপনার
আর তোরে কইছি না আপা তুই না বেশি কথা কস, যা।
আপনার গরুর দাম কি চোদ্দ লাখ টাকা?
শুনেন মুরব্বী, আপনি যান, আমি আইতাছি।
কি এর আইতাছি মিয়া, আপনি হন আমার কইলেন আধা ঘন্টার মতো লোক দিয়ে টাকা পাঠাইতেছি।
মিয়া,
যে বেটা গরু দিয়ে গেছে বেটা লগে লগে আইছে, আপনার বাসা চিনছেন, নাহলে তো আমি এত কথা কইেন না তো, টাকা দেন।
আরে
আপনার কয় লাখ পাইবেন?
আপনার কি বাতিকের বেড়া বসে মিয়া?
আরে বুঝলাম না কিছু, আপনি বউর কোন টাকা দিতে।
আরে দিব, যান আপনি যান।
আরে মিয়া ধাক্কা ধাক্কি করেন কে? এ ভাবি বাইরে কোন টাকা দিতে।
আরে মিয়া এদিকে আইন মিয়া, আপনার মাথা কি সমস্যা আছে মিয়া?
বুঝলাম না কিছু আমি, দূর। আপনার আপনি এরকম, আপনার বউ কথা হলো না কিলো ভাবি কন্যা টাকা দিতে কন্যা,
তুই বেটা, তোর কিন্তু বয়রা দুম বেটা, এটা কে জানোস? আমার মা বেটা।
এই আপনার ছোট ছোট চারটা গরু চোদ্দ লাখ টাকা কেমনে নেন?
টাকাটা দেন তো জায়গা
বাবা রে আপনি বাইরে যান, আমি দেখতাছি, কইছি তো।
না, বাইরে না টাকা দেন, কতক্ষণ বাইরে খারাপ থাকবো
আরে চোদ্দ লাখ টাকা দিব না কয় গরু আমি?
আরে আম্মা তুমি না আসো না, যা ভিতরে যাও। এই আপা যা তো ভিতরে যা, যা।
এই এদিকে আসেন, কি হইছে?
বুঝলাম না
আমি এতগুলি টাকা লইয়া রাস্তায় খাড়া থাকুম একটা রিস্ক।
সরো তুমি, সরো,
এদিকে আমি বুঝতাছি তো।
তুমি চাপো না মিয়া।
আরে আমি টাকাটা, আমি যেহেতু গরু কিনছি ওর লগে আমি বুঝি।
বয় পাড়া
কাকা এদিকে আসেন,
জামাই একটু খারাপ তো, ছোট ছোট বাছুরের মতো চারটা গরু চোদ্দ লাখ টাকা কেমনে চান?
আপনার আমার লগে খাড়ান কে, ওদিকে খাড়ান।
হ্যাঁ আমার পোলার বলদ পেয়ে কি ঠগাইছেন?
বুঝলাম না, আপনি আস্তে আস্তে কি আমার কোলে উঠবেন?
আপনারা যা কইতেছে আপনারা ওইটার উত্তর দেন।
কি হইছে বলেন?
মুরব্বী ওই বাইরে যে দাঁড়ান, আমি আসতেছি, বলছি তো। এটা আমার দুলাভাই, টাকার অভাব নাই দুলাভাই।
আরে মিয়া তুমি চুপ থাকো না।
আমার দুলাভাই কিন্তু খুবই ভদ্রলোক।
এই বেটা তোর কথা কইতে কইছি।
তোর আগেই কইছিলাম তুই গরু কিনতে পারবি না।
আরে আমার চুপ থাকে না।
আরে মিয়া আপনি এখনো খাড়া রয়েছেন মিয়া, বুঝলাম না কিছু।
খারাপ।
এনে বয়, এনে বয়,
দুলাভাই গরুটা আমি যেহেতু কিনছি আমার বুঝতে দেন,
বেশি কথা কস। এনে চুপচাপ, এনে চুপচাপ বয়ে থাক।
আরে জামাই মারো কে ওরে? এবারে একটা শয়তান আমার পোলার বলদ পেয়ে চোদ্দ লাখ টাকা নিয়ে নিছে।
আচ্ছা কি সে মনে মুরব্বী?
বুঝলাম না আমি গরুর হাট থেকে কোন হাটে আইলাম।
আচ্ছা আপনার কি সমস্যা বলেন?
কোনো সমস্যা না দুলাভাই, দিয়া দেন।
তোরা চুপ থাকতে কইছি তো।
গরু কিনছে চারটা,
হ্যাঁ চোদ্দ লাখ টাকা দিয়া।
কি এর চোদ্দ লাখ টাকা আবার এনে টানেন কেমি আপনি?
আর আমি দিতাছি টাকা।
লুঙ্গি টুঙ্গি খুলে আলাইবেন?
আচ্ছা ঠিক আছে, চোদ্দ লাখ
তুমি চুপ থাকো না। হ্যাঁ বলেন কি হইছে?
আর ছয় লাখ দিতাছি দিতাছি। আপনি যান রে বাবা, পায়ে ধরছি যান, আমার ফ্যামিলির কাপ যাবে না।
চারটা গরু কিনছে, চারটা গরু আমি সাড়ে এগারো লাখ টাকা লাস্ট করে দিছি। তারপর দামাদামি খেঁচা খেঁচি খেঁচা খেঁচি করতে করতে হ্যার বড় ভাই বলে ম্যাজিস্ট্রেট, আমার ভাই ম্যাজিস্ট্রেট, আপনি যে গরু বেচতেছেন এত দামে আপনার নামে মামলা হয়ে যাবো।
আমার
ডর ভয় দেয় নয় লাখ টাকা কয়ে লইছে, দাম দর করছে, আট লাখ টাকা আমার দিছে, যে টাকাটি গইনা দেয় এনে দেখেন কোনেন আপনি
বলেন তো। তিন চার পাঁচ পাঁচ তিন আট লাখ টাকা, আরো এক লাখ টাকা গো।
হ্যাঁ আমার কোন পোলা ম্যাজিস্ট্রেট?
আপনি চুপ থাকেন না। আরো এক লাখ কই?
ক
নয় লাখ টাকা দাম ধরে কিনা আমার এক লাখ টাকা একটা লোক দেন আমি লগে, আমি দিয়া দেবো ওর কাছে, আপনারা পাঁচশো টাকা বকশিস দেবো মনে। আমি কইছি আমার দিতে মনে গরিব মানুষ লগে যে বড় দিন। আচ্ছা ওরে কি করছে জানেননি? এই যে আপনাকে বাড়ির পিছপুরে একটা গল্লি আছে না, ওই গল্লিতে হ্যাঁ ঢুকছে, ঢুইকা ওই গল্লিতে বাইরে হেন্দা হ্যাঁ ঢুকছে, পরে ওই গল্লিতে হেনে খাড়া করা দিছে।
কি রে
গরু কিনছস কত দিয়ে?
কি এমন করেন কি আপনি?
গরু কত দিয়ে কিনছস? কথা কয় না।
ক তো দুলাভাইরে কত দিয়ে কিনছস?
চোদ্দ লাখ,
গরু কত দিয়ে কিনছস?
তেরো লাখ,
আরে আমি কন না কেন নয় লাখ টাকা আমি আমার টাকা দেন, আপনারা আল্লাহ যুদ্ধ করেন।
গরু কত দিয়ে কিনছস?
বারো লাখ,
কি রে এক লাখ এক লাখ করে কমে কেমনে?
গরু কত দিয়ে কিনছস?
এগারো লাখ,
এটা দিয়ে কিন্তু আমি টিয়ার মধ্যে বাড়ি মারবো।
দশ লাখ, দশ নয় লাখ।
নয় লাখ টাকা দিয়ে গরু কিনছস, বেটারা আট লাখ টাকা দিয়েছস, বাকি এক লাখ কই?
হ্যাঁ হ্যাঁ হারাই গেছে,
টাকা হারাই কেমনে? আড়াইলে সব টাকা হারাইবো, এক লাখ হারাই কেমনে?
হারাই গেছে। ওই যে বান্ডিল না দুইটা পুড়ে গেছে গা।
টাকা টাকা তো আরো এক লাখ টাকা এনে দিয়ে ধরে
মিয়া আপনি মিয়া নিজের পরিবারের লগে চিটারি করেন, আপনি তো অনেক বড় বাটপার।
কাকা নেন।
বাবা রে বাবা, আপা এখানে রাখেন আপনি, আপনার ভাইটা খুব ভালো মানুষ।
কি বললেন আপনি? উনি আমার হাজবেন্ড।
ও আচ্ছা ভুলে গেছে, মাফ করে দিন।
তালমালায় বুড়া হইছে বাতাসে।
তবে আপনার কি লাগে এটা?
শাশুড়ি।
শাশুড়ি নি তো বহুত ডেঞ্জারাস। বাবা রে বাবা, এই মাল কেমন ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে আসি। শোনেন, সব জায়গায় চিটারি বাটপারি করেন না, খুব ভালো একটা পরিবার, আর এই পরিবারের মধ্যে আপনি একটা রয়ে গেছেন তেজপাতা।
আচ্ছা কাকা যান, টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডর দেখেন না, গরুর ব্যাপারে আমরা ডাকাত গুলোকে যুদ্ধ করি।
আপনি মাল কইছেন কারে?
আম্মা আমার লাঠিটা লয়ে দেন।
এই আপনি আমার আম্মা কোন কি লিগা? বুড়া দুধ দূর হয়ে গেছে আমার আম্মা কয়।
বয়সে তো আপনি আমার সাথে না হলে আট বছরের বড় হইবেন।
লাঠিটা দিয়ে যান, আপনি একটা লাঠি লেন,
লাঠি ওখানে পাওয়া যায় না।
একটা লেন,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
টাকা গামছা দিয়ে বাইন্দে লয়ে যান।
ও ঠিকই কইছেন, আপনি ওই গ্যারেজে বইয়া বান্ধি।
যান।
আচ্ছা।
আর কোলে বান্ধেন।
গরু চোদ্দ লাখ টাকা দিয়ে কিনছেন,
না না
এই কই লিগা চোদ্দ লাখ?
চাপা মারার জায়গা পায় না।
এটা কি আপনার পোলা?
আমার বিশেষ এটা আমার পোলা।
এ কোরবানির গরু কিনতে যাই হেনতে কেউ টাকা মারে?
তুই যখন এই কইছস না তুই গরু কিনবি, তখনই আমার সন্দেহ হইছিল।
কোরবানির গরু কিনতে যায় কেউ টাকা মারে?
না, আরো দুইটা গরু কিনে রেখে আইছি পাঁচ লাখ টাকা। ও দুলাভাই দুলাভাই,
ফালায়া মাইরে এলানো উচিত।
না আমি মনে করছিলাম কি আপনাকে তো সারপ্রাইজ দিব, ওই টাকা নিয়ে দুইটা গরু আইনা দিব। ও দুলাভাই আপনি অনেক খুশি হবেন দুলাভাই। আমি কিন্তু আমি কিন্তু বাটপারি করতে চাই নাই দুলাভাই, বিশ্বাস করেন আমি বাটপারি করতে চাই নাই দুলাভাই, সত্যি কথা দুলাভাই।
ও তোর বাট তোর বাট করে কোনো লাগবে না, তুই এই বাসায় কোনোদিন আবি না।
এলিগে মানুষের ভালো করতে নাই।
পাড় একার বাপটার মতো হইছে।
চুপ চুপ থাকেন।
চুপ।
এ গরু তো আমি কিনতে যাই, এনে খাড়ায় সাফাই গেছিস কি লিগা?
না আসলে
জামাই দাও, আরে দুইটা দাও।
আসলে কি ই বাঘ নিছিস নি?
না, পাগল হইছো তুমি?
হ্যাঁ, আমার তো মনে হইতেছে তুইও বাঘ নিছিস তোর বাইরে থেকে।
আমারও তো টাকার লোভ নাই,
না, আমরা টাকার লোভ নাই।
কথায় কথায় গায়ে তুলবা না।
জামাই আমার পোলারা যখন আইছে আমার তখন মন সায় দেয় না, একটু সায় দেয় নাই ওরা টাকা দেওয়ার লাগিয়া। আমি ওরা কইছি, তাও পন্ডিতি করে দিয়া দিছে।
আম্মা এখন ছাপাই গায়ও না, বুঝ
আমি তোর একবারও কইছি ওরা টাকা দে, আমি তোর জন্ম দিছি, আমি তো জানি ও কেমন।
চুপ থাকেন। গরু কিনার টাকা তাও কোরবানির, এন থেকে টাকা মারে?
হারামজাদায় মারছে, এখন আর কি করার। থাকে এক লাখ টাকাই তো মারছে তোমার তো।
এক লাখ এক লাখ টাকা মারতে চাইছিল,
খেয়াল রাখবেন, ওই এক লাখ টাকাতে ভাগ নিছি না।
নিতেও পারে, ভাই বোন তো একরকমের স্বভাবের।
আম্মা তুমি খাইছো টাইছো নি হেয়া কম, ওই আম্মারে ধরো পাইবানে।
হুম, তোর আম্মা তো কমতো, ভাইটাও যেমন ও হইছে এমন। তো জামাই কিছু মনে করো না, আমার পোলা রয়েছে খারাপ পোলাগুলো চলতে চলতে খারাপ হয়ে গেছে গা, আর বাপটার মতো আর চাচা মতো হইছে।